মাত্র দেড়শো টাকা দিলে নাকি নকশি কাঁথা দিয়ে দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, মাত্র দেড়শো টাকা দিলেই আজকে নকশি কাঁথা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কি নকশি কাঁথা এগুলো ভাই?
ধামাকা অফারে থাকছে মাত্র আটশো নিরানব্বই টাকা থাকছে হচ্ছে সাত ফিট আট ফিট বড় কাঁথা, বড় কাঁথা।
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট বড় কাঁথা।
এই দেখেন খুবই চমৎকার একটা নকশি কাঁথা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে ধামাকা অফারে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত বড় একটা কাঁথা,
দেখেন বিশাল সাইজের একটা কাঁথা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা যদি আপনারা দেন, বাসায় কিন্তু পৌঁছে যাবে এই কাঁথাগুলো।
বাসায় পৌঁছে যাবে একবারে সম্পূর্ণ। আমরা হোম ডেলিভারিতে আপনাদের কাছে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। আবার
সো আমরা এক এক করে আপনাদেরকে কালার দেখাবো, ডিজাইন দেখাবো, আপনারা সবাই দেখতে থাকেন।
আচ্ছা,
খুবই চমৎকার চমৎকার কাঁথা আজকে এই দেখেন দিয়ে দিচ্ছি কত টাকায় ধামাকা অফারে, মাত্র মাত্র প্রাইস থাকছে হচ্ছে আপনাদের জন্য আটশো নিরানব্বই টাকা।
ওকে, আটশো নিরানব্বই টাকা। দেখেন আমরা একটা ডিজাইনের কালার খুলে দেখাচ্ছি আর প্রত্যেকটা কালার কিন্তু দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
এই দেখেন সাদা কালার, জাম কালার, হুম খুবই চমৎকার চমৎকার কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে red colour, maroon colour থাকবে।
maroon colour,
এই কাঁথার ডিজাইনের নাম কি ভাইয়া?
এটা হচ্ছে মাগুরা কাঁথা, মাগুরা কাঁথা।
মাগুরা কাঁথা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, এইটাও আপনারা নিতে পারবেন, অনলি প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইস থাকবে হচ্ছে নয়শো টাকা ধামাকা অফারে। যার যেটা দরকার এখান থেকে আপনারা স্ক্রিনশট নেন।
হুম, এগুলো কি কাপড় দিয়ে তৈরি করা?
ঘরে বসে এগুলো সুতি, একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন কাপড় দিয়ে করা আছে।
সুতি,
যার যার লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
পিওর কটন। হুম,
এত কম দামে বাংলাদেশের কোথাও আর নকশি কাঁথা বিক্রি হয় না, শুধুমাত্র নাবিল ফ্যাশনে চলছে এত এত নকশি কাঁথার উপর অফার।
আচ্ছা, রাইট, একেবারে
এই দেখেন প্রায় খালি হয়ে গেছে।
পাইকারি দামে কিন্তু।
হ্যাঁ, আপনারা দ্রুত ইনশাল্লাহ অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এক পিস চাইলে এক পিস নিতে পারবো।
এক পিস চাইলে এক পিসও আপনি নিতে পারবেন আজকে। এই দেখেন ধামাকা অফারে থাকছে সুজনি কাঁথা,
আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এইটা থাকছে হচ্ছে সুজনি কাঁথা।
সুজনি কাঁথা খুবই চমৎকার একটা কাঁথা, এটাও সাত ফিট বাই আট ফিট বড় সাইজের একটা কাঁথা।
আচ্ছা, খুবই, আচ্ছা, সাত ফিট বাই আট ফিট।
এটা প্রাইস থাকছে ধামাকা অফারে মাত্র মাত্র এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা।
এক হাজার টাকা এই সুন্দর কাজ দিয়ে কোনো দোকানদারের পক্ষে সম্ভব না দেওয়া।
আচ্ছা, দেখেন কত সুন্দর। Right right,
আমরা হচ্ছে হোলসেল করি সারা বাংলাদেশে মূলত, এই কারণে আমাদের থেকে আপনি নিয়ে ব্যবসাও করতে পারবেন, ইউজও করতে পারবেন, নিজেরা বাসার জন্য ইউজ করার জন্য হলেও নিতে পারবেন, অথবা যারা ব্যবসা করবেন তাদের জন্য রয়েছে বিশেষ ধামাকা অফার।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি একটু সিস্টেমটা আপনাদেরকে দেখা দিই।
ওকে, এগুলো হচ্ছে কিন্তু দেখেন মাত্র এক হাজার টাকা আপনারা পাচ্ছেন এই ডিজাইন গুলো।
যারা হচ্ছে জি পাইকারি নিয়ে ব্যবসা করবেন, হ্যাঁ আমরা মূলত হোলসেল দেই, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপে।
আর যারা হচ্ছে হ্যাঁ হোলসেল, আচ্ছা,
আর যারা হচ্ছে খুচরো নেবেন, এক পিস দুই পিস তিন পিস চার পিস যার যা লাগে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কন্ট্যাক্ট করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি হোম ডেলিভারি পাবেন।
খুচরা নেবেন এক পিস দুই পিস, আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি নিতে পারবো।
জি, তারপরে আরো সুন্দর সুন্দর কাঁথা দেখাবো আজকে, আর বেশি কথা বলবো না, জাস্ট কাঁথা দেখাবো।
আচ্ছা, হুম, কাঁথা দেখাবো। এবং এগুলো, হ্যাঁ, এগুলো তো রংকশ কালার গ্যারান্টি থাকবে ভাই।
অনেক অনেক কাঁথা, অনেক অনেক ডিজাইন আছে। হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো মানের কাঁথা, এগুলো দুইবার ওয়াশের পরে আমাদের কাছে আসে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে।
আচ্ছা, এইটা দেখেন সামনে পিছনে কিন্তু সেম এটা। হ্যাঁ,
সেম বোথ সাইড আপনি সেম ভাবে ইউজ করতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর।
সুন্দর একটা কাঁথা, এটা হচ্ছে লালন ওয়ান, কালার আছে অনেকগুলো, বারোশো টাকা দাম।
আচ্ছা, এটা সবগুলো কিন্তু সাত ফিট আট ফিট।
সবগুলা হচ্ছে সাত ফিট আট ফিট। এই দেখেন আপনি কালার পাবেন হচ্ছে pink colour, তারপরে হচ্ছে রেড কালার, তারপরে হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন।
Pink colour, আচ্ছা রেড কালার, হোয়াইট কালার, আচ্ছা সবুজ কালার, হ্যাঁ
হ্যাঁ, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি সবুজ কালার, তারপরে কালার আছে খয়েরি কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি এই দেখেন হলুদ কালার, তারপরে এই কালার গুলো আপাতত অ্যাভেলেবল আছে।
খয়েরি কালার, হলুদ কালার। আচ্ছা ওকে, এগুলো থাকবে কত টাকা ভাইয়া?
এগুলো বারোশো টাকা ভাইয়া, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
অবশ্যই আপনারা স্ক্রিনশট নেন।
আচ্ছা গিফট আছে কিন্তু, গিফটের ছড়াছড়ি আছে।
আর সাথে কিন্তু আছে আবার গিফট, শুধু গিফট কিন্তু এই কয়টাই না। হ্যাঁ, এই দেখেন চুলা আছে, প্রেসার কুকার আছে, তারপর কিয়ামের একটা কুকিং সেট আছে, তারপরে আপনার কারি কুকার আছে, এছাড়াও ওভেন আছে, ডিনার সেট আছে, আরো অনেক কিছু আছে।
আচ্ছা চুলা আছে, হ্যাঁ হুম হুম কারি কুকার আছে, ডিনার সেট আছে, ওভেন আছে। এগুলা কিভাবে পাবো ভাইয়া?
এগুলা হচ্ছে লটারির মাধ্যমে আমাদের থেকে যারা কেনাকাটা করবেন, আমরা রমজান মাসে ড্র করব ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা
রমজান মাসের শেষের দিকে আপনারা গিফটগুলো পেয়ে যেতে পারেন।
শেষের দিকে।
হ্যাঁ, শেষের দিকে।
আচ্ছা পরের ডিজাইনে চলে যাই।
তারপরে পরের ডিজাইন হচ্ছে লালন টু।
আচ্ছা লালন টু।
হুম, লালন টু সুন্দর একটা কাঁথা ভাইয়া, অসাধারণ।
আচ্ছা সুন্দর একটা কাঁথা কিন্তু,
এই এই কাঁথা মোটামুটি আর কি তিনজন, একটা ফ্যামিলি সাইজ, তিনজন অনায়াসে ঘুমাইতে পারবে।
রাইট। একটা দেখেন ঘর ঘর একটা ডিজাইনও কিন্তু আছে, প্রত্যেকটা ঘরে কিন্তু ফুলের ডিজাইন করা আছে।
জি, আর কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের, খুবই ভালো মানের, দাম অনুযায়ী কাপড়ের মানটা খুবই ভালো।
রাইট রাইট।
একটা ডিজাইন আছে।
আচ্ছা বলা যায় যে সুতি কাপড়ের দামে নকশি কাঁথা পাচ্ছেন, এমন একটা প্রাইস।
হ্যাঁ জি, সুতি কাপড়ের দামে। জি, আপনি যদি একটা কাপড়ই কিনতে যান এগুলা লেগে যাবে কমপক্ষে হাজার টাকা।
আচ্ছা এই যে হোয়াইট কালার, হুম এগুলো তো ডাবল কাপড়,
হ্যাঁ, ডাবল কাপড় মানে দুইটা কাপড় থাকবে, এই পাটে একটা, ওই পাটে আরেকটা।
দুইটা কাপড় থাকবে।
হ্যাঁ, দুইটা কাপড় দিয়ে সেলাই করা খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের থেকে ধামাকা অফারে।
রাইট রাইট। আচ্ছা এটা লালন টু,
এটা হচ্ছে লালন টু, কতগুলো কালার দেখেন, বারোশো টাকায় ভাইয়া, বারোশো টাকা।
দাম কত থাকবে লালন টু এর? বারোশো টাকা।
এগুলো আসলে প্রিমিয়াম কোয়ালিটির হবে, খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা আরেকটা স্পেশাল কাঁথা দেখাবো।
আচ্ছা অনলি দেড়শো টাকা অ্যাডভান্স করব,
আপনি একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় কাঁথা পৌঁছা যাবে।
বাসায় পৌঁছে যাবে।
হ্যাঁ, আমরা হচ্ছে আপনাদেরকে অ্যাডভান্স নেই এই কারণে যে কিছু অসাধু কাস্টমার আছে। হ্যাঁ, অসাধু ব্যবসায়ীও যেমন আছে, আবার অসাধু কাস্টমারও আছে।
রাইট রাইট, কাস্টমারও আছে। আচ্ছা
কারণ অর্ডার করার পরে আর ফোন ধরে না, ভুলে যায়।
ভুলে যায়।
হ্যাঁ, ফোন ধরে না।
আচ্ছা ভোলা মন আমাদের।
জি জি,
আচ্ছা দেখেন এইটা একটু কাঁথাটা ধরি ভাই, একটু দেখাই দিব।
এই যে দেখেন, হ্যাঁ আমরা দেখা দিচ্ছি, এটা বড় সাইজ, একবারে কিং সাইজ, একবারে কিং সাইজ, সেম থাকবে।
দেখেন এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এটা সামনে পিছনে কিন্তু সেমই থাকবে।
এটা হচ্ছে ভিআইপি মাগুরা, ভিআইপি মাগুরা।
ভিআইপি মাগুরা।
হ্যাঁ, এটা নিতে পারছেন আমাদের থেকে একবারে কম প্রাইসে।
আচ্ছা ওকে, হুম কত থাকবে ভিআইপি মাগুরা?
এটা প্রাইস দিচ্ছি অফারে আপনাদের জন্য।
হুম
অফার প্রাইসটা থাকছে মাত্র হচ্ছে আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় এত সুন্দর সুন্দর কাঁথা নিতে পারবেন, তাও আবার ঘরে বসে ঝামেলা ছাড়াই।
রাইট। আচ্ছা আচ্ছা এই যে হোয়াইট কালারটা আরো সুন্দর।
আপনি যদি একটা কাঁথা সেলাই করতেও যান, আপনার মজুরি মিনিমাম লাগবে হচ্ছে বারোশো তেরোশো টাকা এরকম লেগে যাবে, কারণ এত সেলাই দিয়ে আপনার ছয় সাতশো টাকায় করবে না, কর্মীরা কাজ করবে না।
হ্যাঁ হুম ছয় সাতশো টাকা। আচ্ছা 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 রাইট, করবে না। আচ্ছা
কিন্তু আপনারা এখানে কমপ্লিটই কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা অফারে তেরোশো পঞ্চাশ টাকায়।
রাইট, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে শুরু করেছি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে, আমরা কিন্তু আজকে নয়শো টাকা থেকে দেখানো শুরু করেছি। লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে আপনারা দেখে নিতে পারবেন।
দেখে বুঝে শুনে অর্ডার করতে পারবেন।
আচ্ছা এই ডিজাইনটা তো খুব সুন্দর ভাইয়া।
এই একটা ডিজাইন অনেক অসাধারণ, আমাদের খুবই ভালো একটা প্রোডাক্ট এটা।
হুম আচ্ছা হুম হুম
এটা নিতে পারছেন ধামাকা অফারে পাচ্ছেন আহ মাত্র হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দশো।
কালার আছে অনেকগুলা, অনেক কালার আছে।
আচ্ছা, অনেকগুলো কালার আছে।
এই যে দেখেন, এই যে সাদা, তারপরে পাবেন হচ্ছে হলুদ কালার, হ্যাঁ, তারপরে পাবেন হচ্ছে আপনি পেস্ট কালার, তারপরে পাচ্ছেন হচ্ছে আপনি রেড কালার, তারপরে পাচ্ছেন হচ্ছে সবুজ কালার, তারপরে পেয়ে যাচ্ছেন জাম কালার।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, হলুদ কালার, হুম, পেস্ট কালার, আচ্ছা, রেড কালার, সবুজ, পার্পেল, আচ্ছা, রাইট, আচ্ছা, নেভি ব্লু, খুব সুন্দর কিন্তু।
এই কালারটা খুবই চমৎকার, আমার ফেভারিট একটা কালার। তারপরে এই যে দেখেন নেভি ব্লু। সো এই কাঁথাগুলা যার যার দরকার একটু আপনারা স্ক্রিনশট রাখেন, ঘরে বসে নিতে পারবেন।
হুম,
আমরা এতগুলো যা স্যাম্পল রাখছি, এই দেখেন স্যাম্পল, জাস্ট এগুলো স্যাম্পল, এগুলা কিন্তু সেলের জন্য না, জাস্ট স্যাম্পল।
আচ্ছা, এগুলো স্যাম্পল। ও রে ভাই রে ভাই,
আর কাঁথা মোটামুটি এটার উপরে আমাদের কিন্তু দোতলা করা, হ্যাঁ, এক হাজার পিসের উপরে স্টক আছে, উপরে স্টক আছে, কারণ আমরা হ্যাঁ পাইকারি করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এক হাজার পিস। আর যেহেতু আপনারা পাইকারি করেন, আচ্ছা,
এই দেখেন আমাদের এখানে পাইকাররা আসলে দশটা বিশটা পঞ্চাশটা নিয়ে যায় এইভাবে, হ্যাঁ, যার যেরকম চাহিদা।
রাইট রাইট রাইট, ওকে। এরপরে দেখেন আরেকটা সুন্দর কাঁথা দেখাই দিই, এইটা খেজুর পাতা,
এই দেখেন এটা হচ্ছে খেজুর পাতা, খেজুর পাতা চোদ্দশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কাজ আর এত সুন্দর ফিনিশিং দিয়ে কোনো দোকানদারের পক্ষে দেওয়া সম্ভব না, তা আবার খুচরা, এগুলো খুচরা দাম।
চোদ্দশো পঞ্চাশ। হুম, আচ্ছা আচ্ছা,
আর যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য রয়েছে বিশেষ ধামাকা অফার, আমাদের থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, মিরাজ ভাই আছে আমাদের সাথে। আচ্ছা ভাই, যারা সরাসরি আসবে এই প্রাইজই তো পাবে নাকি?
জি হ্যাঁ, ইনশাল্লাহ এই প্রাইসে তাদেরকে দিচ্ছি আমরা।
এই প্রাইজই পাবেন। আচ্ছা
তারপরে এটার কালার দেখাচ্ছি। আমাদের এখানে কাঁথাগুলো মূলত যায় হচ্ছে সিলেটে, তারপরে চট্টগ্রামে, আরো বিভিন্ন এলাকায় আমাদের কাঁথাগুলি আপনার সাপ্লাই হয়।
আচ্ছা, ওকে, এই দেখেন ব্ল্যাকটা দেখেন,
আমাদের থেকে নিয়ে হোলসেল করে, আমরা এত কমে দেই, আমাদের থেকে নিয়ে আপনি আবার হোলসেল করতে পারবেন।
হ্যাঁ, হোলসেল করতে পারবেন।
জি
আচ্ছা ওকে, এইটা কিন্তু আজকে নয়শো টাকা থেকে দেখানো শুরু করেছি, তবে প্রত্যেকটা ডিজাইনের কাঁথা আমরা কালারও দেখা দিচ্ছি, প্রাইসও কিন্তু সাথে সাথে বলে দিচ্ছি।
জি জি
খেজুর পাতা থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন
চোদ্দশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ঘরে বসে, ঘরে বসে।
ঘরে বসে। আচ্ছা, এগুলো কিন্তু বারো মাস ইউজ করবেন আপনারা।
তারপরে আপনি বারো মাস ফ্রি ভাবে ইউজ করবেন।
রাইট,
এখন যে ওয়েদারটা ভাই, কালকে মানে কমফোর্টার গায়ে দিতে গেলে লাগে গরম, আবার ফালাই দিলে লাগে ঠান্ডা।
হুম, মিষ্টি একটা ওয়েদার, গরম ঠান্ডা,
এখন দরকার হচ্ছে নকশি কাঁথা।
নকশি কাঁথা।
জি এই দেখেন নয়নমণি ওয়ান, খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, এইটা দেখেন, এটা নয়নমণি ওয়ান। আচ্ছা, রাইট,
এইটা আপনারা নিতে পারছেন আমাদের থেকে ধামাকা অফারে।
হুম,
এইটার প্রাইস দিচ্ছি একবারে চিপ রেটে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো,
এগুলো আঠারোশো পঞ্চাশ দুই হাজার টাকা আমরা রেগুলার সেল করে থাকি, কিন্তু আজকে আর সেটা নয়, আজকে দিব অফারে।
রাইট, আচ্ছা,
অফার প্রাইসে কিনতে হলে দ্রুত যোগাযোগ করবেন।
পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা, এত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, এই স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে নাবিল ফ্যাশনের, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি,
এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন।
এক পিস চাইলে এক পিস আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। আপনি যা ফোন দিবেন, বলবেন যে ভাই এই কাঁথাটা দেখান, ওই কাঁথাটা দেখান, আমরা ইনশাল্লাহ দেখাবো।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন নয়নমণি ওয়ানের কতগুলো কালার দেখেন, এইগুলো পেয়ে যাচ্ছেন পার পিস মাত্র পনেরোশো টাকায়।
এই দেখেন অনেক কালার ভাই, অনেক কালার। এই দেখেন বেবি পিঙ্ক, পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর কাঁথা আপনি পেয়ে যাচ্ছেন কমপ্লিট, পুরা কমপ্লিট কাঁথা।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট, রাইট রাইট, আচ্ছা,
তারপরে আরেকটা কালেকশন আমরা দেখাবো, এটা আজকে আমরা অন্য কালার দেখাবো।
ওকে ওকে,
গত ভিডিওতে নেভি ব্লু দেখাইছি, আজকে হচ্ছে আমরা সাদা দেখাই।
আচ্ছা, হ্যাঁ, হোয়াইটটা দেখাই।
হ্যাঁ, সাদা পছন্দ করে অনেকেই।
আচ্ছা, অনেকে সাদা পছন্দ করে, রাইট, একেবারে ডিজাইনটা কিন্তু ফুটে আছে।
সাদা হচ্ছে আপনার প্রিমিয়াম একটা কালার, অনেক আনকমন ভাইয়া।
দর্শক আপনারা একটু কমেন্ট করেন কাঁথাগুলো কেমন লাগতেছে, আর কে কোন জায়গা থেকে বসে আমাদের লাইভটা দেখতেছেন সেটা একটু কমেন্ট করে জানায় দেন। হ্যাঁ,
এটা দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর প্রিমিয়াম কাঁথা নয়নমণি টু,
পনেরোশো পঞ্চাশ, এটা নয়নমণি টু। আচ্ছা, নয়নমণি টু পাবেন পনেরোশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কাঁথা।
এটার মধ্যে কিন্তু কালার আছে।
এটা কালার অনেক ভাই, এটা কালার জলপাই, সিদ্ধ জলপাই।
আচ্ছা, এই জলপাই কালার, হ্যাঁ রাইট,
তারপরে পাবেন এই যে পেস্ট, তারপরে পাবেন হচ্ছে আপনি হলুদ, তারপরে লাল আছে, তারপরে সবুজ আছে, তারপরে পাবেন হচ্ছে রানী গোলাপি, তারপরে আছে আপনার কমলা কালার।
পেস্ট, হলুদ, আচ্ছা লাল আছে, সবুজ আছে, রানী গোলাপি, কমলা কালার, আচ্ছা
সো আরো অনেক কালার আছে, নেভি ব্লু আছে, নেভি ব্লুটাও আছে।
নেভি ব্লু আছে।
এটা যার যার লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখেন এই কালারগুলা।
হুম,
অবশ্যই ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই।
দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কাঁথা।
রাইট রাইট ওকে।
তারপরে আমরা আরো অনেক অনেক কালেকশন আছে দেখাবো, চলেন।
আচ্ছা, এরপরে এই যে গিফট গুলো কিন্তু, আচ্ছা হিট আর একটা কালেকশন।
এই একটা হিট কালেকশন আসছে, অনেক চমৎকার একটা কালেকশন, এইটা আমরা দেখা দিচ্ছি আপনাদেরকে।
হুম, এটা নয়নমণি ফোর
খুবই চমৎকার একটা কালেকশন, নয়নমণি ফোর সিরিজের বেস্ট একটা কাঁথা, অনেকদিন পরে পাইছি।
ফোর সিরিজ,
এই কাঁথাটা হচ্ছে প্রিমিয়াম, দশটার মতো কাঁথা আসছে।
প্রিমিয়াম কোয়ালিটি. এবং আচ্ছা কাপড়গুলো,
হলুদ আছে একটা, সাদা হবে আপনার নয়টা, দশটার মতো কাঁথা আছে।
আচ্ছা ওকে, এগুলো কি সুতি ভয়েল কাপড় না?
সুতি একবারে প্রিমিয়াম ভয়েল কাপড়, আপনি কাপড়টা ধরেন অনেক আরামদায়ক হবে, কোয়ালিটি খুবই ভালো মানের।
প্রিমিয়াম ভয়েল। আচ্ছা রাইট রাইট। আচ্ছা
এটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
আঠারোশো পঞ্চাশ, নয়নমণি ফোর বললেই কিন্তু বুঝতে পারবে।
নয়নমণি ফোর বললেই আমরা বুঝবো, অথবা ডিজাইনটা আপনি স্ক্রিনশট রাখেন, আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আচ্ছা, এগুলো তো কালার কালার আছে নয়নমণি ফোর এর।
নয়নমণি ফোরের কালার হচ্ছে আপনার এই যে এইগুলা পাবেন, এই দেখেন হলুদ আছে, কুসুম আছে, সাদা আছে, তারপরে আছে হচ্ছে লাল, তারপরে আছে খয়েরি, এই কালার গুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে সাদা আছে, কুসুম আছে। হুম হুম আচ্ছা ওকে, অর্ডার।
এগুলো ভিডিও কল করে দেখে নেবেন
আচ্ছা, সাইদা শিবা আছে আমাদের সাথে, কিভাবে অর্ডার করতে হবে? অর্ডার করা একবারে সহজ, একবারে সহজ।
স্ক্রিনে থাকা নাম্বারে। জি, স্ক্রিনে থাকা নাম্বারে আপনি যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বলে দেব কিভাবে আপনি অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ, সবকিছু বলে দেওয়া হবে। আচ্ছা ওকে, অনলি দেড়শো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট কিন্তু ঘরে বসে তারপরে বুঝে শুনে টাকা দিতে পারবেন।
এই দেখেন, জি, এই সুন্দর জিনিসটা হচ্ছে নয়নমণি টু সিরিজের একটা কাঁথা।
এইটা আচ্ছা, নয়নমণি টু সিরিজ,
হ্যাঁ, নয়নমণি টু সিরিজ, এই সুন্দর কাঁথাটা আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো টাকায় ভাইয়া, ষোলোশো টাকা।
হুম হুম ষোলোশো টাকা।
জাম কালারটা দেখেন, প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, আনকমন।
আচ্ছা, জাম কালারটা দেখেন খুব সুন্দর একেবারে। আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লু, তারপর হচ্ছে মেরুন কালার, খয়েরি কালার,
তারপরে হচ্ছে খয়েরি, তারপরে হবে কালো কালার, এই দেখেন ব্ল্যাক কালার, তারপরে হোয়াইট কালার আছে, তারপরে পাবেন হচ্ছে রেড কালার, সবুজ কালার।
ব্ল্যাক কালার, আচ্ছা হোয়াইট কালার আছে, রেড কালার, সবুজ কালার,
এই কালারগুলো অ্যাভেলেবল আছে ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকায় কমপ্লিট এত সুন্দর কাঁথা আপনি পেয়ে যাচ্ছেন।
ষোলোশো টাকা। আচ্ছা ওকে,
সামনেই কিন্তু আবার ঈদও চলে আসছে, ঘরে কিন্তু এসব কাঁথা রাখাই লাগে, কারণ ঘরে মেহমান আসলে, হ্যাঁ গেস্ট আসলে তাদেরকে কিন্তু একটা ভালো কাঁথা দিতে হয়, নর্মাল কিছু দেওয়া যায় না।
রাইট, গেস্ট, হ্যাঁ একটা সুন্দর কাঁথা দিতে হয়। আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে কোট বকুল, প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন কোট বকুল, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ
হ্যাঁ, এইটাও সাত ফিট আট ফিট, আর এইটার কাজটা আসলে নিখুঁত, ফিনিশিংটা দেখেন, মানে এক পাশ যদি একটু ময়লা হয় আপনি আরেকটা সাইড ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন সামনে পিছনে ফিনিশিংটা দেখেন। ইউজ করতে পারবেন, রাইট।
এত চমৎকার একটা কাঁথা আমরাই দিচ্ছি বাংলাদেশে প্রথম মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা। এত সেলাই, এক একটা কাঁথা বানাইতে আপনার সময় লাগে দুই থেকে তিন মাস, তারপরে হচ্ছে এত সুন্দর একটা কাঁথা হয়।
আচ্ছা, রাইট।
কিন্তু আমরা যে দাম দিচ্ছি একবারে রিজনেবল দামে, রিজনেবল প্রাইসে।
আচ্ছা, হ্যাঁ, রিজনেবল প্রাইস।
এই দেখেন ষোলোশো টাকায় কোট বকুল নেভি ব্লু পাচ্ছেন, মেরুন পাচ্ছেন, তারপরে পাবেন হচ্ছে আপনি paste paste colour, দেন হচ্ছে হলুদ, তারপরে আছে কমলা, তারপরে আছে আপনি গোলাপি, তারপরে আছে ব্ল্যাক, ব্ল্যাকটা খুবই চমৎকার ফুটে থাকে, তারপরে হচ্ছে কুসুম, কুসুম কালার সাদা, এইটার ভাই কালার অনেক, এটার কালার অনেক।
আচ্ছা, ষোলোশো টাকা হচ্ছে কোট বকুল, নেভি ব্লু, রেড কালার, আচ্ছা, সবুজ, paste colour, হলুদ, তারপরে অরেঞ্জ, আচ্ছা, গোলাপি, ব্ল্যাক কালার ফুটে থাকবে, রাইট। আচ্ছা, কুসুম কালারও আছে, সাদাও আছে। ও রে ভাই, এত কালার।
তারপরে এই যে সুন্দর একটা টিয়া কালার,
আচ্ছা, এই যে একটা টিয়া কালার আছে। আচ্ছা, এতগুলো কালার পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়।
মাত্র ষোলোশো টাকায়। আপনি স্ক্রিনশট রাখেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে হোম ডেলিভারিতে পাবেন।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ,
তারপর আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা আমাদের খুবই ভালো একটা প্রোডাক্ট, পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পাচ্ছেন, কোয়ালিটি ফুল হবে, প্রিমিয়াম কোয়ালিটি,
হুম, পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সামনে পিছনে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন সামনের ডিজাইনটা দেখেন, ওয়াও, মানে নকশি কাঁথা, এত সুন্দর সুন্দর কাঁথা।
পনেরোশো টাকা। হ্যাঁ, আপনি আমাদের কাছে কল করবেন, ভিডিও কল করবেন, স্ক্রিনশট নিয়ে আমরা ইনশাল্লাহ বলে দেব কিভাবে আপনার প্রোডাক্টটা আপনার বাসায় পেয়ে যাবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হুম হুম, বাসায় পেয়ে যাবেন। আচ্ছা, ওকে, প্রিমিয়াম ভয়েল কাপড়।
এই দেখেন, এগুলো হচ্ছে পনেরোশো টাকা, প্রিমিয়াম ভয়েল কাপড়, প্রিমিয়াম মদিনা ভয়েল দিয়ে করা আছে, খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, এটা দেখেন কলিজা কালার, কলিজা কালার।
এইটা দেখেন, এটা আরো জোস্ট, এইটা হচ্ছে আপনার স্টার ডিজাইন।
আচ্ছা, স্টার ডিজাইনের মধ্যে প্রাইস থাকবে হচ্ছে,
সো এই ডিজাইনের ভেতরে এই কটা কালেকশন আছে। তারপরে হচ্ছে আমরা আরেকটা জিনিস দেখাবো,
আচ্ছা ওকে, এরপরে হচ্ছে আরেকটা বাগান বিলাস দেখাই দিই।
বাগান বিলাস দেখাবো, বাগান বিলাস কাঁথা
দেখেন এইটা কিন্তু সবচেয়ে ভরাট কাজের ভিতরে রিজনেবল প্রাইসে একটা কাঁথা কিন্তু।
পনেরোশো টাকা, আগেই প্রাইসটা বলে দিই, পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা,
এত সুন্দর গুজরাটি কাজের কাঁথা, অনলি অনলি পনেরোশো টাকা।
অনলি অনলি পনেরোশো টাকায় আপনারা পাচ্ছেন।
সাত ফিট বাই আট ফিট বড় একটা কাঁথা, এগুলা কালার আছে ভাইয়া অনেকগুলা।
সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ, সাত ফিট বাই আট ফিট, এগুলা কালার হবে
আচ্ছা, অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি দেখাই দিই। এই যে সবুজ কালার, জাম কালার, আকাশি, কালো।
সবুজ, জাম, তারপরে পাবেন হচ্ছে আকাশি, কালো, মেরুন, লাল, এগুলা পেয়ে যাবেন আপনার স্টকে
আচ্ছা আচ্ছা, বাগান বিলাস থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা হচ্ছে আপনার বাগান বিলাস। তারপরে দেখাবো নকশি, নকশি কালেকশন, এটা প্রিমিয়ামটাই দেখে আমরা সাদাটা দেখাবো।
নকশি দেখাবো। আচ্ছা, সাদাটাই দেখাই।
হ্যাঁ, সাদাটা দেখাচ্ছি, খুবই কোয়ালিটি ফুল একটা কালেকশন। হ্যাঁ,
রাইট, নকশি, এটা তো ব্যাক সাইডটা প্লেন থাকবে।
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন। আপনি যদি দুই পাশে কাজ চান, দুই পাশে কাজেরটাও আছে, প্রাইস আঠাইশশো।
আচ্ছা, হুম, আচ্ছা, আর যদি এক পাশে কাজ চাই
এক পাশে কাজ চান, এক পাশে কাজেরটা হচ্ছে প্রাইস থাকবে এক হাজার নয়শো নব্বই, এক হাজার নয়শো নব্বই টাকা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
উনিশশো নব্বই টাকা। আচ্ছা, ওয়াও, চমৎকার।
এত সুন্দর একটা কাঁথা। এগুলার ভেতরে বর্তমানে কাপড় দেয় একবারে থার্ড ক্লাস কাপড়, অনলাইনে অনেক প্রতিষ্ঠান বিক্রি করতেছে, এগুলা ষোলোশো থেকে সতেরোশো টাকা বিক্রি করে।
হুম, হ্যাঁ, আচ্ছা
আসলে কি কাপড়টা দেয় এটা কিন্তু কাস্টমার হাতে ধরে না।
আচ্ছা,
আর আমরা দিচ্ছি একবারে ভালো মানের ভয়েল কাপড়টা, মাত্র প্রাইস থাকবে এক হাজার নয়শো নব্বই টাকা।
রাইট, এক হাজার নয়শো নব্বই।
জি, এই দেখেন কালার গুলো হচ্ছে red colour, আমরা খারাপ জিনিসটা কাস্টমারদেরকে কখনোই দেই না, কারণ আমাদের এখানে দোকান হ্যাঁ শোরুম আছে, আলহামদুলিল্লাহ তিনটা শোরুম আছে এখানে।
আচ্ছা, দেখেন কালার গুলো দেখাই দিই। রেড colour, শোরুম আছে আপনাদের। আচ্ছা আচ্ছা, ওকে, ঢাকা নিউ মার্কেট কিন্তু, রাইট, ঢাকা নিউ মার্কেটে আসলেই কিন্তু নাবিল ফ্যাশনকে পেয়ে যাবেন।
আমরা খারাপ জিনিসটা রাখতে পারি না, কারণ আপনি তো এসে দেখে শুনে নেবেন। জি পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে কালার গুলো দেখাই দিলাম, উনিশশো নব্বই টাকার কালার এগুলো,
হ্যাঁ, উনিশশো নব্বই টাকায় এত সুন্দর সুন্দর কালার, যারই লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবেন।
রাইট। হ্যাঁ, আচ্ছা, হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আরেকটা যে কাঁথা দেখাবো ভাই, এটা হচ্ছে ঐতিহ্য, একবারে বৈশাখী কাঁথা যেটাকে বলে, বৈশাখী কাঁথা, ঐতিহ্যবাহী, হাতি ঘোড়া কুলা কলসি নকশি যা চান আপনি এই কাঁথায় সব পেয়ে যাবেন, নৌকাও আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, বৈশাখী কাঁথা। আচ্ছা, আচ্ছা, সবই আছে, এই যে নৌকাও আছে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যারা পছন্দ করেন স্ক্রিনশট দেন, বাংলার ঐতিহ্য কিন্তু।
স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট নিয়ে আপনি ঘরে বসে নিতে পারেন ঐতিহ্যবাহী কাঁথা।
আচ্ছা, এটাও কিন্তু কালার আছে।
এগুলো আমরা রাখি কারণ আমাদের কিছু হিন্দু ভাইরা আছে, হিন্দু কাস্টমার আছে, ওনারা আসেন এগুলা নেন।
আচ্ছা,
তবে আমরা যারা মুসলিম আছি তারা এটা না নেওয়াই বেটার, হ্যাঁ অ্যাভয়েড করাই বেটার।
অ্যাভয়েড করাই বেটার। আচ্ছা, ওকে, এটা এই প্রাইস থাকবে কত?
তো এইটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ধামাকা অফারে মাত্র থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকায় এত সুন্দর কাঁথা আমরাই দিয়ে দিচ্ছি।
দুই হাজার টাকায় এত সুন্দর কাঁথা দিচ্ছেন। এই যে হোয়াইট কালারটাও কিন্তু খুব সুন্দর, এই যে হলুদ কালার আছে।
হ্যাঁ, এইটা খুবই চমৎকার। এই কালারগুলো স্টকে আছে বর্তমানে।
হুম,
এছাড়াও এই যে দেখেন স্টকে কতগুলা রাখছি, অনেক অনেক আছে, এগুলা নিতে পারবেন।
আচ্ছা, অনেক অনেক আছে। আচ্ছা
আর আমাদের পাশের দেশ থেকেও কিন্তু নকশি কাঁথা নিতে আসে, হ্যাঁ ইন্ডিয়া থেকে অনেক কাস্টমার আসছে বলার বাহিরে।
আচ্ছা, ইন্ডিয়া থেকেও আসে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমরা আরেকটা সুন্দর কাঁথা দেখাবো, এটা হচ্ছে আপনার রেড কালার ভিআইপি বাগান বিলাস, ভিআইপি বাগান বিলাস।
ভিআইপি বাগান বিলাস।
জি, বাট অনেকে কিন্তু দেশের বাহিরে চায়, আমরা কিন্তু সারা বিশ্বে পাঠাই, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও পাঠাই।
আচ্ছা, ওকে, দেখেন এটা, রাইট। অনেকে আমেরিকা, লন্ডন, স্পেন, তারপরে আচ্ছা
হ্যাঁ, যেখানে আপনি নিতে চান আমরা বাংলাদেশের গন্ডি পেরিয়ে আপনার বিদেশেও পাঠাই। জি,
দুবাইতে, মিডল ইস্টে, মালয়েশিয়াতে অনেকে কিন্তু নিতে চায়, সেখান থেকে অর্ডার করেও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
সব জায়গায় পাঠাবো, নিতে পারবেন। হ্যাঁ, এত সুন্দর সুন্দর কাঁথা ভিআইপি বাগান বিলাস, এইটা নিতে পারছেন মাত্র থাকবে একুশশো টাকা, একুশশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস টু, দাম কত থাকবে? একুশশো।
এটার যে কালো কালারটা আছে ভাই, জোস, মানে ফুইটা থাকে, দেখার মতো একটা ডিজাইন।
আচ্ছা, ফুটে থাকে ডিজাইনটা, রাইট।
আমি যদি একটু এইভাবে দেখায় দিই, জাস্ট এইভাবে দেখায় দিই, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম হুম, রাইট।
এগুলো আসলে ভিডিও কল করবেন, ভিডিও কল করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো সবগুলা কাঁথা।
প্রাইস থাকবে একুশশো টাকা।
মাত্র একুশশো টাকায় পাচ্ছেন এত সুন্দর কাজের একটা কাঁথা, জাম কালারটা দেখেন, পার্পলটা তো ভাই আসলে দেখার মতো, প্রতিটা কাঁথাই সুন্দর, প্রতিটা কাঁথাই।
এত সুন্দর, এই যে পার্পল কালার, জাম কালারটা দেখেন আরো সুন্দর দেখার মতো, রাইট, সুন্দর সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, লাইভটা শেয়ার করে রাখেন, আর কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন।
এটা নিতে পারছেন একুশশো টাকায়।
এরপরে যে কথাটা আছে প্রিমিয়াম নকশি।
প্রিমিয়াম নকশি, প্রিমিয়াম নকশি, এগুলো হচ্ছে এক কালার সুতো দিয়ে যারা কাজ চায় তাদের জন্য এই কাঁথাটা, হ্যাঁ একটু আড়ং টাইপের কাঁথা, হ্যাঁ কোয়ালিটি ফুল কাঁথা।
এক কালার সুতো দিয়ে, আড়ং টাইপের। আচ্ছা,
আপনারা এটা পাচ্ছেন বাইশশো টাকায়, বাইশশো টাকায় সুন্দর একটা কাঁথা।
বাইশশো টাকা।
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে।
আচ্ছা, ব্যাক ব্যাক সাইডটা প্লেন থাকবে,
হ্যাঁ এগুলোর কাজ অনেক, তো অনেকের দেখা যায় যে অ্যালার্জি সমস্যা থাকে, শরীরে লেগে যায়, হ্যাঁ ঘুমাইতে পারে না, এই কারণে হচ্ছে প্রিমিয়াম।
শরীরে লেগে যায়, এটা অনেকে সহ্য করে না আর কি, ঘুমাতে পারে না।
এই দেখেন কাপড় দেওয়া আছে, প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, কাপড়ও দেওয়া আছে এখানে। আচ্ছা, ওকে,
তো এইটা পাচ্ছেন মাত্র বাইশশো টাকায়, কোয়ালিটি ফুল হবে। এটার কালার আছে, হ্যাঁ কালার গুলো দেখায় দিচ্ছি, চলেন।
বাইশশো টাকা। আচ্ছা, কালার আছে অনেকগুলো, এই যে হোয়াইটের ভিতরে পিঙ্ক, আচ্ছা
এই দেখেন হোয়াইট কালার পাবেন, তারপরে পেয়ে যাচ্ছেন আপনি খয়েরি কালার, আচ্ছা কালো সাদা, হ্যাঁ।
কলিজা কালার, আচ্ছা খয়েরি কালার বা কফি কালার, কালো সাদা,
তারপরে পাচ্ছেন এইটা দেখেন সাদার উপরে জলপাই সুতা, জলপাই সুতা, হ্যাঁ।
সাদার উপরে জলপাই, আচ্ছা
তারপরে পাচ্ছেন হচ্ছে কালোর উপরে লাল সুতা।
লাল সুতো। এগুলোর দাম কত দিচ্ছেন ভাইয়া?
এইগুলার দাম তো ভাইয়া খুবই কম দামে দিচ্ছি, বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায় থাকছে।
বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ভিআইপি যে সুন্দরী কাঁথা আছে, সুন্দরী কাঁথা দেখাবো, এটা অনেক ভিআইপি।
সুন্দরী কাঁথা, রাইট। আচ্ছা, সুন্দরী কাঁথা, ভিআইপি সুন্দরী,
হ্যাঁ সুন্দরী কাঁথা, এটা এক পিসি আছে, এই ডিজাইনটা আনকমন, এক পিসি আছে।
এক পিসি আছে। আচ্ছা,
আর সুন্দরীর ভেতরে আরো অনেক ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন।
রাইট,
এইটা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায় এত সুন্দর কাঁথা, এক পিসি যেহেতু এটা আছে, আপনারা দ্রুত নিতে পারবেন।
চব্বিশশো টাকায়। হ্যাঁ,
আর এই ধরনের কাঁথাগুলো অনেক আছে।
আচ্ছা, সুন্দরীর মধ্যে আরেকটা ডিজাইন আছে।
হুম আরেকটা ডিজাইন আছে, এই যে ডিজাইন হবে এইটা।
আচ্ছা, একটু খুলে দেখান ভাইয়া।
হ্যাঁ এই এক একটা এক এক ডিজাইনের ভাইয়া, প্রত্যেকটা আসলে খোলা যাচ্ছে না, আপনারা নক করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হাতের কাজ তো, মেশিনের কাজ না।
এগুলোর দাম কত থাকবে?
এইগুলোর দাম চব্বিশশো, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকায়।
আমি দেখাচ্ছি, সবুজ পাবেন, তারপরে পাচ্ছেন পিঙ্ক কালার, তারপরে পাচ্ছেন হচ্ছে আপনি হলুদ কালার, তারপরে পাচ্ছেন জাম কালারটা দেখেন, তারপরে পাচ্ছেন কালো।
আচ্ছা, ওকে, পিঙ্ক কালার, হুম, হলুদ, হলুদ কালার, জাম কালার, হ্যাঁ,
এগুলো এক একটা এক এক ডিজাইন, এক এক ডিজাইন।
সুন্দরীর মধ্যে এক একটা এক এক ডিজাইন, হুম,
এগুলো হাতের কাজ তো, আপনারা একটু ভিডিও কল করলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
বুঝে নিতে পারবেন, রাইট।
হ্যাঁ
আচ্ছা, এগুলো থাকবে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা থাকবে।
আচ্ছা,
তারপরে প্রিমিয়াম যে আড়ঙের কাঁথা আছে সেগুলো দেখবো।
প্রিমিয়াম
আমাদের কাছে কিন্তু বাচ্চা কাঁথাও আছে, এই দেখেন বাচ্চা নকশি কাঁথাও আছে।
বাচ্চা নকশি কাঁথাও আছে। আচ্ছা, বাচ্চা নকশি কাঁথা এগুলো কত করে পড়বে ভাইয়া?
আহ আমাদের প্রথম যেটা আছে দুইশো, তারপরের রেঞ্জেরটা হচ্ছে আড়াইশো, আর এইগুলো হচ্ছে সাড়ে তিনশো, সাড়ে চারশো,
আচ্ছা আচ্ছা, মানে চারটা রেঞ্জের আছে।
চারটা রেঞ্জের আছে। আপনি ভিডিও কল করবেন দেখার জন্য, আমরা ইনশাল্লাহ দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে একটু আড়ং কাঁথা দেখা দেই।
আড়ং কাঁথা প্রিমিয়াম যে কোয়ালিটি আছে, এগুলা খুব রিজনেবল দামে ছেড়ে দিচ্ছি এখন সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো ছিল, এক হাজার টাকা ধামাকা অফার থাকছে, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার পাঁচশো, আগে কিন্তু আট হাজার পাঁচশো ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এই কাঁথাটার ভেতরে আপনি কালার পাবেন হচ্ছে মেরুন, তারপরে সাদা, তারপরে কালো।
হুম হুম, আড়ং কাঁথা কিন্তু একটু সাইজে বড় হয়।
হ্যাঁ সাইজে বড় হয়। সাদাটা একটা আমরা খুলে দেখাবো, হ্যাঁ সাদাটা খুলে দেখাচ্ছি,
আচ্ছা, একটু সাদাটা খুলে দেখাই আমরা। হ্যাঁ, আচ্ছা, ওকে, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে কিন্তু সারা বাংলাদেশ থেকে কাঁথাগুলো নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপরে আপনারা কিন্তু পুরো টাকা দিতে পারবেন।
নিতে পারবেন। জি নিতে পারবেন। এই দেখেন
আচ্ছা, আড়ং কাঁথা পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। এছাড়াও আরো ভিআইপি ভিআইপি অনেক অনেক কাঁথা আছে আমাদের দোকানে, আপনি আসবেন, এসে দেখে শুনে নেবেন।
ওয়াও। আচ্ছা,
যারা বেডশিট চায়, হ্যাঁ বেডশিট চায়, হ্যাঁ সামনেই কিন্তু ঈদ চলে আসছে, আপনার ঘরে অবশ্যই এরকম একটা সুন্দর বেডশিট দরকার।
ওকে, বেডশিট, নকশি বেডশিট। আচ্ছা, রাইট, বেডশিট দরকার আছে,
আর এই বেডশিট গুলো জোড়া জয়েন্ট ছাড়া, কিছু হয় নর্মাল কাপড়ের, হ্যাঁ একবারে কোনো জোড়া নাই, মাঝখানে প্রতিটা কাঁথা বলেন বা আপনার বেডশিটও কিন্তু জোড়া থাকে, কিন্তু এটা হচ্ছে জোড়া নাই, মানে মাঝখানে একবারে দেখেন কোনো জোড়া কিচ্ছু নাই একবারে, আবার এইখানেও জোড়া নাই, একবারে ক্লিয়ার।
জয়েন্ট ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেডশিট। আচ্ছা, এটাতে কোনো জোড়া থাকবে না। দেখেন এই মাঝখানেও, এই মাঝখানেও কোনো জোড়া নাই, এই মাঝখানেও কিন্তু কোনো জোড়া নাই, একেবারে প্লেন।
আপনারা যে মানে হোমটেক্সের ক্লাসিক্যাল হোমটেক্সের বেডশিট কিনেন, যেই কাপড়টা থাকে টুইল কাপড়, সেই কাপড়টা দিয়ে করা টুইল কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট টুইল কাপড়,
কাপড়ের কোয়ালিটি ধরলেই আপনি বুঝতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির।
ধরলে বুঝতে পারবেন। রাইট,
এইগুলা দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা। এর সাথে কি থাকছে আর?
দুইটা মাথার বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার।
দুইটা মাথার বালিশের কাভার। আচ্ছা
এগুলার কালার গুলো আমরা একটু দেখা দিই, চলেন।
আচ্ছা,
অনেক অনেক কালার আছে।
ওকে, নকশি বেডশিট পেয়ে যাচ্ছেন আপনারা তিন পিসের সেট, যেটা হচ্ছে দুইটা মাথার বালিশের কাভার থাকবে, প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো,
হ্যাঁ এইটার প্রাইস থাকবে ষোলোশো টাকা। যেমন পেয়ে যাবেন হচ্ছে সাদা কালার, হ্যাঁ প্রিমিয়াম।
ষোলোশো টাকা। সাদা কালার। আচ্ছা আচ্ছা, খয়েরি কালার, ব্ল্যাক কালার, আচ্ছা
তারপরে পাবেন হচ্ছে খয়েরি কালার, তারপরে পাবেন হচ্ছে কালো কালার, তারপরে পাবেন হচ্ছে হলুদ কালার।
হলুদ কালার।
ষোলোশো টাকা প্রিমিয়াম। এই দেখেন ভাই কি কালার, মানে খুবই চমৎকার একটা mustard colour.
আচ্ছা, এটা হচ্ছে অসাধারণ একটা কালার, Mustard colour, right.
হ্যাঁ তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই দেখেন সবুজ কালার, এতগুলো কালার আছে।
আচ্ছা, সবুজ কালার। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আবার দেখেন এই যে পার্পেল, এইটা একবারে আনকমন একটা কালার।
পার্পেল, রাইট। আচ্ছা, এই যে নেভি ব্লু আছে।
তারপরে আছে ব্লু, ভাই ব্লু।
আচ্ছা, ওকে,
এগুলা কালারের শেষ নাই, মানে ডিজাইনও খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা
দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের সাথে, এই যে এরকম।
আচ্ছা, প্রাইস থাকবে ষোলোশো টাকা।
প্রাইস থাকবে ষোলোশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
এখন গিফটের কথাটা আবার একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা গিফটের কথাটা হচ্ছে এখানে গিফট কমায়া ফেলছি, হ্যাঁ কারণ দোকানে জায়গা হয় না, এই কারণে গিফট আছে আরো অনেক, প্রায় পনেরো বিশটার উপরে গিফট আছে।
আচ্ছা আচ্ছা, পনেরোটা গিফট আছে কিন্তু।
যার এগুলা পাওয়ার হচ্ছে আপনারা কাঁথাগুলো অর্ডার করেন, আমরা যে মেমোটা করে রাখবো, আপনি অনলাইনে অর্ডার করলে একটা যাবে আপনার কাছে, একটা থাকবে আমাদের কাছে।
আচ্ছা, এই গিফটটা পাওয়ার সম্ভাবনা কিভাবে ভাইয়া? হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা রোজার শেষের দিকে আমরা লটারি করব, সেই লটারির মাধ্যমে আপনি বিজয়ী হতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কিন্তু আমাদের থেকে ডিনার সেট, তারপরে পেতে পারেন প্রেসার কুকার, তারপরে পেতে পারেন হচ্ছে আপনি কারি কুকার, হ্যাঁ এগুলো পেয়ে যাবেন।
হুম, প্রেসার কুকার, কারি কুকার, তারপর হচ্ছে ওভেন আছে, কুকিং সেট আছে, সবকিছু আছে।
অনেক কিছু আছে, অনেক কিছু আছে, সেগুলো আমরা পরবর্তী লাইভে ইনশাল্লাহ দেখাবো,
আচ্ছা, অবশ্যই কিনতে হবে। একটা নয়শো টাকার কাঁথা কিনলেও কিন্তু আপনারা হাজার হাজার টাকার পণ্য নিতে পারবেন।
নিতে পারেন। আর কাশ্মীরি শালের উপরে এখন আমরা up to fifty percent discount দিয়ে দিছি, ডিসকাউন্ট দিয়ে দিছি, আপনার নিতে পারবেন।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, কাশ্মীরি শালের উপরে।
এগুলা আপনার যেইটা নেবেন সাড়ে এগারোশো, বারোশো, হ্যাঁ এক হাজার টাকারও আছে, এক হাজার টাকারও আছে।
হুম, এইখান থেকে এক হাজার টাকারও আছে।
আর এইখানে দেখেন কানি শাল যারাই চাচ্ছেন, অনেক অনেক শাল আছে, ছেলেদের শালও প্রচুর আছে, কাশ্মীরি শাল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, শালও কিন্তু আছে। আচ্ছা, সরাসরি একটু ঠিকানাটা আবার একটু দেখাই দিই, যারা সরাসরি এসে দেখে নিতে চান।
আমি আবার আবারও দেখা দিচ্ছি, আপনি আমাদের এখানে এসে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা,
এই যে এইটা হচ্ছে হোলসেল নাম্বার, আর আমাদের দোকান হচ্ছে বনলতা কাঁচা বাজার মার্কেট, নিউ মার্কেট আসবেন।
নিউ মার্কেট দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশন, বারান্দা সাইডে।
আচ্ছা,
আর এইগুলো হচ্ছে খুচরো নাম্বার।
খুচরো নাম্বার।
যারা হচ্ছে খুচরো নিতে চাচ্ছেন তারা এই চারটা নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা,
মঙ্গলবার হচ্ছে আমাদের সাপ্তাহিক ছুটি, বাকি আপনার ছয় দিনই খোলা,
সাপ্তাহিক ছুটি থাকে। আচ্ছা, সকাল দশটা এগারোটা থেকে রাত নটা পর্যন্ত।
এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা রাখি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।